আরে ভাই, শুনেছেন? AI দিয়ে এখন মানুষ কথা বলায়, ছবি বানায়, এমনকি ভিডিও বানিয়ে যা খুশি বানায়।
হ্যাঁ, শুনেছি। AI মানে কৃত্রিম বুদ্ধিমত্তা। এটা এখন খুব দ্রুত মানুষকে মুগ্ধ করছে। কিন্তু জানো, এই জিনিসটা ভবিষ্যতের বড় ফিতনাও হতে পারে।
বড় ফিতনা? মানে কিভাবে? AI তো কাজে লাগছে, গেম বানাচ্ছে, মজা করছে।
ঠিক বলছ, কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল এমন কিছু দেখাবে যা মানুষকে বিভ্রান্ত করবে। AI দিয়ে এখন এমন ভিডিও বানানো যায় যা দেখে সত্য মিথ্যা আলাদা করা যায় না।
ও, মানে দাজ্জাল যদি AI এর মতো কিছু ব্যবহার করে, তাহলে তো মানুষ ঠকে যাবে।
একদম তাই। একদিন এমন আসবে, মানুষ চোখ দিয়ে যা দেখবে তা আসলেই সত্য না, AI এর বানানো ধোকা।
তাহলে আমরা কি করব?
আমাদের এখন থেকেই ঈমান মজবুত করতে হবে, নামাজ পড়তে হবে, কুরআন হাদিস শিখতে হবে। প্রযুক্তি ব্যবহার করলেও যাচাই করতে হবে ইসলামী দৃষ্টিকোণ থেকে।
ঠিক বলেছেন ভাই, এআইকে অন্ধভাবে বিশ্বাস করা যাবে না।
হ্যাঁ, সাবধান থাকো, অন্যদেরও সতর্ক করো। আর এই ভিডিও যদি